আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে আইএসএফ এবং সিপিআইএম তথা বামের সাথে, বাম শরিকের সাথে জোট করতে চায়। আর এই জোট করার জন্য আইএসএফের তরফ থেকে আলিমুদ্দিন স্ট্রিটে আইএসএফের ঊর্ধ্বতম নেতৃত্বরা তিনবার গিয়েছে। তারা প্রথমে দাবি জানিয়েছিল কুড়িটি আসনের, তাদেরকে যেন কুড়িটি আসন ছাড়া হয় এবং পরবর্তী সময় তারা চোদ্দোটি আসনেরও দাবি জানিয়েছে। তা সত্ত্বেও কোনো কাজ হয়নি। আইএসএফ চাইছিল পশ্চিমবঙ্গ থেকে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস দুটোকেই উৎখাত করার জন্য বাম শরিকদের সঙ্গে তাদের জোট করা অতি আবশ্যক। আর সেই জন্য তারা চেয়েছিল যেন বাম শরিকদের সাথে জোট করতে পারে। তার জন্য তারা কুড়িটি আসন থেকে চোদ্দো আসনেও নেমে এসেছে। তা সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। ইতিপূর্বে আমরা দেখেছি যে বাম শরিকদের তরফ থেকে ষোলোটি আসনের প্রার্থীর তালিকা প্রকাশ করেছে এবং যার মধ্যে যাদবপুর ও শ্রীরামপুর এই দুটি আসনও রয়েছে। এখান থেকেই শুরু হয় কোলাহল, কেননা আইএসএফ চেয়েছিল যে যাদবপুর এবং শ্রীরামপুর এই দুটি কেন্দ্রেও আইএসএফ তারা প্রার্থী দেবে। আর ইতিপূর্বেই বাম শরিকদের তরফ থেকে এই দুটি কেন্দ্রেও তারা প্রার্থীর তালিকা প্রকাশ করে দিয়েছে। আর গতকাল আট থেকে নটি আসন পর্যন্ত নেমে গিয়েছে আইএসএফ। তারা চাইছে যে তাদেরকে যদি আটটা বা নটা আসন ছাড়া হয় তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু বিজেপি তৃণমূলকে উৎখাত করতে তারা জোট করতে চায়। কিন্তু এই আইএসএফের আত্মত্যাগের পরও এত কিছু হয়ে যাচ্ছে, তারপরেও দুটি আসন, যে দুটি আসন আইএসএফ দাবি করে রেখেছিল যাদবপুর এবং শ্রীরামপুর, সেই দুটি আসনে যেমন প্রার্থীর প্রকাশ করে দিয়েছে, তেমনই বাম শরিকদের তরফ থেকে কোনো কোনো সবুজ সংকেত পায়নি। তাই তাদের তারা ক্ষোভের মুখে পড়েছে এবং তারা মনে করছে যে বিরোধী দলগুলি কি চাইছে আইএসএফ দল পশ্চিমবঙ্গ থেকে উঠে যাক? কখনোই না। তারা সাত আট থেকে নটি আসনে নেমে আসার পরেও কোনো সদুত্তর যখন মিলেনি বাম শরিকদের তরফ থেকে, তখন তারা আগামী দিনে দশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করতে পারে বলে কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে।